আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না এরকম একটি ঘটনা শেখ হাসিনা সম্পর্কে আজকে এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি আজকে এই অবস্থা সভানেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনা মুমূর্ষ অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন হাটটা করে মারা দিতে পারে এমনিতেই খারাপ শেখ হাসিনা হয়তো আর কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছে আমরা উনিশশো থেকে দুই হাজার পঁচিশ চুয়ান্ন বছরের হিসাব নিকাশ আজকে পুরো জাতির জন্য একটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে কারণ টোটাল কৃতিত্বরা আমি মনে করি রাজনীতির দৃশ্যপট পাল কঠিন মোদীর সামনে বিপদ এবং দুইটা কেসে মোদী ফেসে যেতে পারে একটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বোমা ফাটালেন আব্দুল্লাহ এবার তিনি আরেকটা বোমা ফাটালেন আর যখন তখন খেলাটা অনেক গভীরে তারপরে প্রশ্ন রেখে যাচ্ছি ফ্যাসিস্ট সরকারের বারো চোদ্দ বছরের গড়া প্রশাসনের প্রতি কেন বিএনপি জামাতের কনফিডেন্স ফ্যাসিস্ট সরকারের প্রশাসন দিয়ে যদি নির্বাচন হয় তার উপরে আস্থা কেন কি প্রশাসন কোনো পার্থক্য খুঁজে পায় না বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত বাংলাদেশ ভারত থেকে বেশ কিছু পণ্য বাংলাদেশের প্রবেশের ব্যাপারে বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে আর বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিক সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডক্টর ক্ষমতায় থাকবে না কিন্তু কিছু কর্মকাণ্ড করে যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের যাচ্ছেন সাক্ষী হচ্ছে আমরা উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ চুয়ান্ন বছরের হিসাব নিকাশ স্বাধীনতা পূর্ব সময় বাংলাদেশ থেকে ফোর বিলিয়ন ডলারের সম্পদ তারা নিয়ে গিয়েছিল এখনো বাংলাদেশে শত সত্য পাকিস্তানি আপনারা এই দেশে বসবাস করছে যারা পাকিস্তানে যেতে পারেনি স্বাধীনতার পর এরকম নানান সমস্যা উনিশশো সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর গণহত্যা হয়েছিল বাংলাদেশে এই সকল কিছুর জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি তবে সেই পাকিস্তান আজকে ক্ষমা চাইতে এবং কি স্বাধীনতা পূর্বে বাংলাদেশকে যে সম্পদগুলো নিয়েছিল সেগুলোকে ফেরত দিতে রাজি হয়েছে ভাবা যায় আজকে পুরো জাতির জন্য এটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে কারণ পাকিস্তান অবশেষে জুকসারের টোটাল কৃতিত্বটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং এই সরকারের যেটা প্রশংসা সেটা করতেই হবে আর পাকিস্তানও হঠাৎ করে কেন এগুলোতে রাজি হয়েছে সেটা একটু আলোচনার বিষয় আছে আসুন দেখি মূল ঘটনা কি স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত এবং গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সমতা হয়েছে আপনার পাকিস্তান ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ককে এগিয়ে নিতে দুই দেশই এই মুহূর্তে একমত আর আজকে একটা বৈঠকের শেষে আমাদের পররাষ্ট্র সচিব জসিম তিনি তথ্য জানিয়ে বলছেন যে দুই দেশের সচিব পর্যায়ের মধ্যে আপনার আজকে একটা বৈঠক হয়েছে ইভেন এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের যিনি পররাষ্ট্র সচিব আমনা বালুজ তিনি তার নেতৃত্ব নিয়ে একটা দল নিয়ে এসেছেন বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সচিব পর্যায়ে বৈঠকটা হয়েছে আমাদের পররাষ্ট্র সচিব বলছেন পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে চার দশমিক দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে ইসলামাবাদ এবং বাংলাদেশে এখনো 3 লক্ষ 25 হাজার আটকে পড়া পাকিস্তানি রয়েছে নাকি তাদেরও নিজ দেশ পাকিস্তানে প্রত্যাবাসনের বিষয়ে নিও আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে এছাড়া বৈঠকে দুই দেশই অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেওয়ার ইচ্ছা ব্যক্ত করেছে খুব শীঘ্রই পাকিস্তানের সাথে বাংলাদেশে সরাসরি ফ্লাইট চালু হবে জাতীয় স্বার্থের বিষয়টি মাথায় রেখেই পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার চেষ্টা করছে বাংলাদেশ তবে তাদের দিক থেকে ঝোকার কোনো বিষয় নেই মানে বাংলাদেশ ঝুঁকবে না যদি ঝুঁকতে হয় পাকিস্তানকে ঝুঁকতে হবে এই দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে হলে পাকিস্তানকে সেই উনিশশো একাত্তর জন্য ক্ষমা চাইতে হবে এবং বাংলাদেশের যে টাকা পয়সা তারা আগে লুটপাট করে নিয়ে গেছিল সেগুলো ফেরত দিতে হবে গতকালকে আমরা আলোচনা শুনছিলাম যে আজকে বৈঠকের সময় এই দাবিগুলো উঠবে দিন শেষে উঠেছে এবং পাকিস্তানও বিষয়গুলো নিয়ে আলোচনা করছে এবং কি পজিটিভ ইঙ্গিত দিয়েছে এই সময় ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তিনি বলছেন বৈঠক শেষে যে ঢাকায় এসে তিনি খুশি এবং বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে এটা ফলপ্রসূ আলোচনা হয়েছে বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন এবং পাকিস্তানের হয়ে ঢাকা সফরত দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ অংশ নেন হোয়াটএ হিস্ট্রি এগুলা ইতিহাস হয়ে থাকবে পাকিস্তান এখন কেন চাইছে আসেন বাংলাদেশ একটা র্যাপিডলি গ্রোথ ইকোনমিক্যাল কান্ট্রি পাকিস্তানের তুলনায় বাংলাদেশের অর্থনীতি অনেক ভালো জিডিপি ভালো পাকিস্তানের তুলনায় বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্যের প্ল্যাটফর্ম বৈশ্বিক যে কানেক্টিভিটি সবকিছু অনেক ভালো আর বাংলাদেশের বিশাল ব্যবসা মার্কেটটাকে ব্যবহার করছে ভারত এবং চীন। দীর্ঘদিন যাবত বরিতার কারণে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের অবস্থানের কারণে বাংলাদেশ অনেক ক্ষেত্রে পাকিস্তানের বঞ্চ সুরক্ষা আর পাকিস্তানও বৈশ্বিকে ব্যবসার যুগে তারাও চিন্তা করছে তাদের জাতীয় স্বার্থ মাথারিকা যে ঠিক আছে ফাইন এই রাষ্ট্রটা আমরা ব্যবসা মানে যোগ তো আমরা এই করি। তারা তাদের স্বার্থে কিন্তু জোকার চিন্তা নিছে না তবে এটা কখন আসবে তখন খমাটা চাইবে কখন আমাদের টাকাগুলো ফেরত দেবে সেই সময়টার অপেক্ষায় আছি। আশা করি খুব শীঘ্রই এই কার্যক্রমগুলো বাস্তবায়ন হবে শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না এরকম একটি ঘটনা শেখ হাসিনা সম্পর্কে আজকে বেশ কিছু মিডিয়াতে বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা শুনতে পেয়েছি এরই মাঝে আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবীর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে শেখ হাসিনা নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরের চিকিৎসাধীন আছেন প্রদর্শক এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি কারণ বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন এই ডাইনি হাসিনা এই ডাইনি হাসিনার হাতে চেয়ে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ কেউ বাদ যান নাই সকলেই খুনের সাথে জীবন দেওয়া আয়নাগড় থেকে শুরু করে সর্বশেষ পাঁচই আগস্ট পর্যন্ত মানুষকে ভ্যানের মধ্যে পুলিশ দিয়ে পুড়িয়ে পর্যন্ত মারার কাজ করেছে সেই পাপটা নাকি আজকে অনেক ভারী হয়ে গিয়েছে সেই পাপের ভারীতে গত আট মাস যাবৎ সে নাকি এমনভাবে বিকৃত চেহারা হচ্ছে তার ডে বাই ডে তার শারীরিক পজিশন এত খারাপ হচ্ছে যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যাবে এটাই কি শেখ হাসিনা এটাই কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে পাঁচই অগস্ট সর্বশেষ আমরা ভিডিওতে টেলিভিশনে মিডিয়াতে দেখতে পেয়েছিলাম এরপর থেকে যেত বক্তব্য সে দিয়েছে তার দলীয় ফোরামে বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যেত মিটিং করেছে কখনো তার চেহারা দেখার নাই সে সবসময় অডিওতে গ্রুপে কথা বলেছেন অডিওতে মিটিং করেছেন ভিডিওতে মিটিং করেন নাই প্রিয় দর্শক এটা এই জন্য প্রমাণিত আছে সে যে চরমভাবে অসুস্থ চরমভাবে তার চেহারা এবং বডিতে বিকৃতির চেহারা ধারণ করেছে সেটা যাতে মানুষ দেখতে না পায় তার কর্মীরা যাতে করে ভয় না পায় তার কর্মীরা যাতে দুর্বল না হয় তার দল যাতে করে চাঙ্গা থাকে সেই কারণে তার সিদ্ধান্ত মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত সে মাঝে মাঝে অডিও কলে কথা বলে তার দলকে বাঁচিয়ে রাখা প্রিয় সর্বশেষ একটা মানুষের জীবনের কি চাহিদা থাকে চাহিদা থাকে সাড়ে তিন হাত মাটি যেন তার পছন্দের জায়গা পছন্দের জমিতে হয় প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার অহংকার তো ছিল আকাশ আজকে হয়তোবা সে ভাবছে সে চিন্তা করছে তার দল যদি চাঙ্গা থাকে তার মৃত্যু সিঙ্গাপুরে হোক আর ভারতে হোক তার লাশটা যেন বাংলাদেশে এসে টঙ্গিপাড়া তার বাবা কবরের পাশে দাফন হয় ইতিহাসে যেন সে থেকে যা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীরা যাতে করে তার কবরের কাছে যেতে পারে ফুল দিতে পারে বা যেই ধরনের ফাতেহা পাঠ করে বা যেই ধরনের কবর জিয়ারত করে তা যেন করতে পারে এই তার দলকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা সে করে যাচ্ছে কিন্তু কেন হচ্ছে দেখাচ্ছে না এই কথার সাথে আজকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে গিয়েছে কি গিয়েছে না এই বিষয়টা কিন্তু হানড্রেড পারসেন্ট শিওর না এই কথাটা বিভিন্নভাবে আলোচনা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রিয় দর্শক কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি দিল্লির একটি হাসপাতালে এসে চিকিৎসাধীন আছে দিল্লির হাসপাতালে এসে চিকিৎসার সুযোগ পেয়েছে একজন দিল্লি বা ভারতীয় নাগরিকের মতো তার জন্য কোনো স্পেশাল মেডিকেল টিম নাই তার জন্য কোনো পার্সোনাল ডাক্তার নাই প্রিয় দর্শক এই কথাটা বলা বাহুল্য হচ্ছে বাংলাদেশে যখন সে প্রধানমন্ত্রী ছিল বাংলাদেশে যারা বিরোধী দলীয় নেতাও আছে তাদের কিন্তু পার্সোনাল ডাক্তার আছে আমরা দেখেছি বিভিন্ন সময় শেখ হাসিনা অথবা বেগম খালেদা জিয়া অথবা জেনারেল এরশাদ সহ তাদের জন্য মেডিকেল বোর্ড বসেছে মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে কখন কি চিকিৎসা দিতে হবে এই ধরনের ব্যবস্থাপনাটা শেখ হাসিনা বাংলাদেশে পাঁচই অগাস্ট পর্যন্ত পেয়েছে কিন্তু দিল্লি যাওয়ার পরে এই ধরনের কোনো ব্যবস্থা বা সুযোগ সে পাচ্ছে না না পাওয়ার কারণে ডে বাই ডে তার অবস্থা খারাপ হচ্ছে কারণ এই বয়সে এই সময়ে অনেক রোগ জীবাণু মানুষের শরীরে বাকৃতিক কারণে অনেক কিছুই চলে আসে অনেক হেলথের অবস্থাটা দুর্বল হয়ে পড়ে শারীরিক অবস্থাটা দুর্বল হওয়ার কারণে অনেক কিছুই মানুষের শরীরে ড্যামেজ হতে থাকে বিশ বছর বয়সে আপনি আমি যাচ্ছিলাম চল্লিশে এসে তা নাই চল্লিশের পরে সাইড গেলে আবার তা থাকবে না এর উপরে যত যাবে ততই মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈয়ার হবে কিন্তু শেখ হাসিনা সেই সুচিকিৎসা না পাওয়ার কারণে আজকে সে দুকে দুকে মরছে দিল্লির এই নরেন্দ্র মোদী দেওয়া এই বাসা বাড়িতে প্রদর্শক এরই পাশাপাশি আরেকটি খবর আসছে কলকাতা থেকে কলকাতাতে বর্তমান সময়ে আওয়ামী লীগের মহাসচিব সাধারণ সম্পাদক কাওয়া কাদের যাকে ওবায়দুল কাদের নামের পরিবর্তে মানুষ কাওয়া নাম দিয়েছিলেন সেই কাদের অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে কলকাতায় কলকাতার অ্যাপোলো হাসপাতালে সে চিকিৎসাধীন আছে ভারতে যাওয়ার পরে প্রথম দিকে সে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে নিয়ে ভারতে গিয়েছে বলে এমন একটা সংবাদ আমরা পেয়েছিলাম সেই ভারতে কলকাতাতে তার ফ্ল্যাট সব কিছু আমরা তথ্য পেয়েছি কিন্তু সে কোনো জনসম্মুখে আসেন না কোনো নেতাদের সাথে সাক্ষাৎ করেন না কারো সাথে কোনো মিটিং করেন না কলকাতাতে যাওয়ার পর থেকে সে নিয়মিত অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন আছেন বাসায় আসলেও বেশিরভাগ সময় তার হাসপাতালই কেটে যাচ্ছে এবং ওবায়দুল কাদের যেই রাজকীয় হালে চিকিৎসা পেতেন বাংলাদেশে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তাকে যেরকম এয়ার অ্যাম্বুলেন্স করে স্পেশালি মাউন্ট এলিজাবেথে পাঠিয়ে একবার চিকিৎসা করে তার একেবারে খুব খারাপ অবস্থা থেকে ফিরত এসেছিলেন এরপর থেকে প্রতি মাসে প্রতি দুই মাসে সে কিন্তু মাউন্ট এলিজাবেথে গিয়ে তার স্বাস্থ্য চেক করতেন কিন্তু সেই স্বাস্থ্য চেক সুযোগ না থাকার কারণে তার পাসপোর্ট নিয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ না থাকার কারণে তার যে চিকিৎসকরা চিকিৎসা করেছিলেন অপারেশন করেছিলেন সেই চিকিৎসকরা সেই মানে গুলা না দেখার সুযোগ পাওয়ার কারণে সে এখন বর্তমানে তার অবস্থা নাকি শেখ হাসিনার মতোই আস্তে আস্তে নিস্তেজ হয়ে বিকৃত হয়ে যাচ্ছে চেহারা যার কারণে এই চেহারা সে কোনো লোক সমাজে কলকাতাতে আসেন না এবং তার খুব ঘনিষ্ঠ ভাজন দু একজন ছাড়া তার সাথে সাক্ষাৎ করতে পারেন না এবং সে কারো সাথে সাক্ষাৎ দেন না প্রিয় দর্শক এই কারণেই বলছি শেখ হাসিনার পরে সবচাইতে বড় জালিম হিসাবে জুলুম করেছে মানুষের উপরে মানুষ বলে তাকে এই কাওয়া কাদেরকে আজকে এই দুইজনের অবস্থা সভা নেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিডিয়াতে খবর পরিবেশন হয়েছে পাকিস্তানের পররাষ্ট্র সচিব এখন বাংলাদেশে আবার এই মাসেই শেষের দিকে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের মধ্যে সম্পর্কের এই যে অগ্রগতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে সেই অবস্থায় খবর হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত খুব সতর্কতার সাথে ভারত এগুচ্ছে অর্থাৎ বাংলাদেশ কিছু পদক্ষেপ নিয়েছে তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে বাংলাদেশ ভারত থেকে বেশ কিছু পণ্য বাংলাদেশে প্রবেশের ব্যাপারে বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে তার মানে ভারত নিষেধাজ্ঞা দিল ট্রান্সশিপমেন্ট বন্ধ করলো আর বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল এই অবস্থার মধ্যে আহ এটা নয়াদিল্লি একটা বার্তা দেখছে কি বার্তা দেখছে তারা মনে করছে সম্প্রতি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা বাণিজ্য যে যোগাযোগ বা সম্পর্ক বাড়বে আমদানি রপ্তানি বাড়বে ইতিমধ্যে জানেন যে করাচি বন্দর থেকে সরাসরি জাহাজ চলে আসছে চট্টগ্রাম বন্দরে তো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব যাই হোক না কেন এই যে দ্রুত বেগে যদি জাহাজ চলাচল শুরু করে আমদানি রপ্তানি বাণিজ্য তাহলে কিন্তু দেখা যায় পড়বে অর্থাৎ এই বাণিজ্য সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার মধ্যে দিয়ে পাকিস্তান যে বাংলাদেশে ইন করবে এইটা একটা সতর্ক বার্তা হিসেবে দেখছে ভারত সেই কারণেই বাংলাদেশের সঙ্গে কোনো বাণিজ্য যুদ্ধে যেতে চায় না এমন একটি খবর দিয়েছে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদনে বলা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে স্থল সীমান্ত দিয়ে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তবে স্থল সীমান্ত দিয়ে মানে জাহাজে করে আসতে হবে অর্থাৎ স্থল সীমান্ত দিয়ে যে ফাঁকিবাজি কর্মকাণ্ড করা হতো অল্প সুতার জায়গায় বিপুল পরিমাণ সুতা ঢুকাই দেওয়া হতো যেটা পরীক্ষা নিরীক্ষা করা যেত না সেইটা বন্ধ করার জন্য স্থল সুতা আমদানি বন্ধ করে দিয়েছে পেতে ভারতীয় ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে বাংলাদেশকে যারা স্পষ্ট হাজার বিশ সালে পদক্ষেপের ফলে বাংলাদেশ থেকে ভূখণ্ড দিয়ে যে রপ্তানি চলে তা কোনোভাবেই প্রভাবিত হবে না এবং সম্প্রতি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যে বৈঠক হয়েছে সেই যে খুবই ফর্মাল ছিল মানে খুব সহার্দপূর্ণ ছিল সেটা বলা যাবে না যেখানে বেশ কিছু পাল্টা বালটি কথাবার্তা হয়েছে এতে সম্পর্ক খুব ভালো হবে তার ইঙ্গিত দেয় না তারপর পরে দেখা গেল ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বন্ধ করা এই সব অবস্থার মধ্যে ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বাণিজ্য বৃদ্ধি করতে চাইছে না শত্রুর প্রতি সাতে পরিস্থিতি বুঝে তারা পদক্ষেপ নিতে এবং তাই খবর ভারতীয় গণমাধ্যমে আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মত এখানে শেষ করছি ফিয়ারডসি আগামী দিনে অন্য কোন টপিকস নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ